নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো সুজি। ওদিকে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে সুজিটা ভাজছি। তবে এলাচ ছিল না, তেজপাতা দিয়েছি। আর এলাচ থাকলে একটা সুন্দর গন্ধ বেরোয়, তো যেহেতু নেই, আর আমি গুড় দিয়ে বানাবো, পাটালি গুড় দিয়ে। তো আজকে যেহেতু দুধটা একটু বেশি ছিল, ওই জন্যে পুরো দুধটা দিয়ে সুজি বানিয়েছি, পাঁচশো দুধ দিয়ে বানিয়েছি। তো ঋষি যেহেতু বাড়িতে ছিল না, ঋষি এসছে, আর ঋষি আর দাদু দুধ পাঠিয়ে দিয়েছিল। আর গুড়টা আমি ভেবেছিলাম পায়েস করব, তারপরে দেখলাম যে দুধটা আছে, তাহলে আমি সুজি করে ফেলি। তো তাও ভাবছিলাম যে কি করব, সুজি করব না পায়েস করব, যেহেতু চাল ছিল না, মানে ওই গোবিন্দভোগ, গোবিন্দভোগ চাল দিয়ে করে তো আমি না গুলিয়ে ফেলি যে গোবিন্দভোগ মানে গোবিন্দভোগ চাল দিয়ে করে না আতপ চাল দিয়ে করে, গুলিয়ে ফেলি। তো যাই হোক, চাল ছিল না, তার জন্যে ভাবলাম যে চলো যেটা আছে, সুজি তো অনেকটাই ছিল, তো তার জন্য আমি সুজিটাই করছি। তো এখানে দেখো এইভাবে কুড়ি কুড়ে দিতে দিতে প্রচণ্ড হাত মানে লেগে যাচ্ছিলো। মাঝে একটু দেখেছিলাম যে মিষ্টিটা ঠিক হয়েছে নাকি, একটু লবণ দিয়েছিলাম। আর দুধ যখন দিই তখন আমার বর ফোন করেছিল, নাড়তে নাড়তে মানে তাড়া তাড়াতাড়িতে নাড়তে হয় দিয়ে দেওয়ার সাথে সাথে, তো সেটা আর হয়নি, একটু মানে গোটা গোটা হয়ে আছে খানিকটা। তো সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই গোটা গোটা হয়ে থাকলেও। তারপর আমাকে একটুখানি না জল দিতে হয়েছিল, কারণ দুধ আর একটু লাগতো, ওই জন্যে অনেকখানি হয়েছে। আসলে আমি সুজির ভাগটা না বুঝতে পারিনি, অনেক দিন পরে করলাম তো সুজিটা না একটু বেশি দিয়েছিলাম, তো সমস্যা হয়নি, যেহেতু গুড়ে যেহেতু হয়ে গেছিলো, গুড়টা সবটা দিইনি, একটুখানি রেখে দিয়েছিলাম। তো অনেক সময় পাটালি গুড় দেখবে খেতে মন চায়, তার জন্যে। তো আজকে ভালোই হবে যে রুটি করব, সুজি হবে আর একটা তরকারি হবে, তো ভালোই হবে রাতের খাওয়াটা। তো শীতের দিনে এরকম গুড় দিয়ে সুজি ভালোই লাগে। তো অন্য সময় তো চিনি দিয়ে করাই হয়, তাও খুব বেশি যে আমরা এরকম জিনিস করি এমনটা নয়, তবুও গুড় দিয়ে হয় না, তো পায়েস করলে তো বেশি ভালো হতো। তো এই যে সুজিটা করে নিলাম, এবার নামিয়ে নিয়ে আমি ঢেলে নেব, দুটো জায়গাতে ঢালবো এই যে, কারণ অনেকটা তো এখানটাতে এটাও জমে যাবে ওটাও জমে যাবে, তখন পিচ পিচ করে নেব। তো চলো আজকের মতন টাটা বাই বাই, আর কোনো ভিডিও দিতে পারলাম না।